উত্তর হচ্ছে রাজ্যে নতুন ভাবে এড কলেজ স্থাপনে কোনো পরিকল্পনা রাজ্য সরকারের আপত্তি নেই প্রশ্ন দুই থাকিলে কবে নাগাদ হবে বলে আশা করা যায় উত্তর এক নম্বর প্রশ্নের উত্তরে পরিপ্রেক্ষিতে প্রশ্নে আসে সাবডিমেন্ডেই স্যার স্যার জে এই টু বি কলেজ আছে প্রতি বছর কতজন বিএডে ভর্তি হতে পারে কারণ গ্রাজুয়েট হলে বিএডে ভর্তি হতে হবে বিএড না হলে ট্যাট দিতে পারবে দুঃখের ব্যাপার তখন আমি বিধানসভায় ছিলাম না দু সালে আমাদের মাননীয় তৎকালীন এডুকেশন মিনিস্টার বলেছিলেন রাজ্যের চারটি নতুন বিএড কলেজ হবে এখন অব্দি একটি ইটো কোথাও পড়ে এটিও মাননীয় মুখ্যমন্ত্রী তথা হায়ার এডুকেশন মিনিস্টার কি জানাবেন যে প্রতি বছর কতজন করে ছাত্র বিএড এ করে এবং পাশ করে মহোদয় এখানে সরকারিভাবে দুটি বিএড কলেজ আছে একটা হচ্ছে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজ ইন এডুকেশন কুঞ্জবনে এবং আরেকটা আছে কলেজ অফ টিচার্স এডুকেশন কুমারঘাটে এবং সরকারি কলেজ দুটিতেই প্রতি বছর নয় গত বিধানসভা বা তার আগে এত চতুর্থ চলছে চাকরি এজেন্ট এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা প্রশ্নের উত্তর যে অ্যারাউন্ড সেভেন পোস্ট খালি আছে

আপনারা ভীষণ গোঞ্জ দিয়েছিলেন পার্মানেন্ট সেটেলমেন্ট করলেন আপনারা জেনে শুনে কেন দিয়ে প্লিজ সাপ্লিমেন্টারি করুন স্যার আমার সাপ্লিমেন্টারি এদিনই তো প্রবলেম আপনি এদিন চশমাটা না খুললে তো আপনার দেখা যায় গভর্সটা খোলেন সানগসটা খুললে রাখেন আমি মানানীয় মুখ্যমন্ত্রীদের কাছ থেকে জানতে চাই যে যে পদগুলি খালি আছে বিভিন্ন স্কুলে এগুলি কিভাবে বিএড না হলে তো ট্যাগ দেওয়া যাবে না ট্যাগ না দিলে তো টিচার চাকরি হবে না তাইলে এই শূন্য পদগুলি পূরণ করে ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেখানে এতে চলে গেছে গোল্লার চলে গেছে সেটার থেকে পুনরুদ্ধার কিভাবে করবেন আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চাই

যদি <laughs> <pourshal>

ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশন এনসিটি এখন পর্যন্ত আমাদের এরা বিএড কলেজ স্থাপন করার আমাদের কাছে পর্যন্ত অনুমতি দেয়নি এদের কিন্তু বুঝতে পেরেছেন না তাহলে মুশকিল তাছাড়াও রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলোতে ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম অর্থাৎ ইন্টিগ্রেটেড বিএ বিএড কোর্স চালু করার লক্ষ্যে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের অনুমোদন ক্রমে রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে দু হাজার একুশে রাজ্যের চারটি সাধারণ ডিগ্রি কলেজ অর্থাৎ কলেজ আগরতলা বীর বিক্রম মেমোরিয়াল কলেজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিলোনিয়া গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগর এ এই ইন্টিগ্রেটেড বিএ কোর্স চালু করার প্রয়োজনীয় অনুমোদনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে তবে উক্ত কলেজগুলোতে আইটি ইপি কোর্স চালু করার জন্য অনুমোদন পাওয়া যায়নি আমাদের চেষ্টা আছে আমাদের রাজ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পাইলট প্রজেক্ট হিসাবে যেটা আমি আগে একটু বললাম সেই কোর্স চালু করার জন্য এনসিটিই ই অনুমোদন দেয় এবং দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এনআইটিতে এই পাইলট প্রজেক্ট হিসাবে পঞ্চাশ আসন বিশিষ্ট বিএসসি বিএড কোর্স শুরু হয়েছে এখানে উল্লেখযোগ্য যে এনসিটি পক্ষ থেকে আগামী শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশে সাধারণ ডিগ্রি কলেজগুলোতে এই আইটিইবি প্রোগ্রাম শুরু করার অনুমোদন দেওয়ার সম্ভাবনা রয়েছে তখন দপ্তরের পক্ষ থেকে ডিগ্রি কলেজে